আল্লাহর ওলির দরবারে এসেছি।
আল্লাহর ওলির দরবারে এসেছি।
আমার এই এই হুজুরের দরবারে যখনই আমি আসলাম, আমি দেখতে পেলাম এখানে মাওলা আলীর খুশবু পাওয়া যায়।
আমার এই এই হুজুরের দরবারে যখনই আমি আসলাম, আমি দেখতে পেলাম এখানে মাওলা আলীর খুশবু পাওয়া যায়।
এখানে সৈয়দা তৈয়বা তাহেরা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহার খুশবু, ইমামে হাসনাইন কারিমাইনের খুশবু, ইমামে জয়নুল আবেদিন, ইমাম বাকের, জাফর সাদেক, মুসা কাযেম, আলী রাজা, ইমামে তকি, ইমামে নকি, ইমামে হাসান আসকারি, ইমাম মাহাদি, আলে পাক আওলাদ রাসূলদের খুশবু এই দরবার শরীফে বিদ্যমান।
এখানে সৈয়দা তৈয়বা তাহেরা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ যাহরা সালামুল্লাহ আলাইহার খুশবু, ইমামে হাসনাইন কারিমাইনের খুশবু, ইমামে জয়নুল আবেদিন, ইমাম বাকের, জাফর সাদেক, মুসা আলী রাজা, ইমামে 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 হাসান আসকারি, ইমাম খুশবু এই দরবার শরীফে বিদ্যমান।
যারা এই দরবারে আসবে, এই দরবারে বসবে, এই দরবারের সাথে সম্পৃক্ত হয়ে যাবে, তারা হাসরের ময়দানে আওলাদ রাসূল, আলে রাসূল, আহলে বাইতের খুশবুর মহব্বতের কারণে তারা হাসরের ময়দানে রাসূলুল্লাহর শাফায়াতের মাধ্যমে আল্লাহর জান্নাতে চলে যাবে।
দরবারে আসবে, এই দরবারে বসবে, এই দরবারের সাথে সম্পৃক্ত হয়ে যাবে। হাসরের ময়দানে আওলাদের আলে আলে বাইতের খুশবুর মহব্বতের কারণে হাসরের ময়দানে রাসূলুল্লাহর শাফায়াতের মাধ্যমে আল্লাহর জান্নাতে চলে যাবে। অর্থাৎ এই দরবার শরীফের সাহেবের সজ্জাদা নিশীন যারা আল্লাহর ওলি রয়েছেন, তাদের অনুমতিতে স্টেজে আসা, আবার ইনারা যখন ইশারা করবেন তখনই খতম করে দিব, শেষ হয়ে যাবে।
এই দরবার শরীফের সাহেবে সজ্জাদা নিশীন যারা আল্লাহর ওলি রয়েছেন, তাদের অনুমতিতে স্টেজে আসা, আবার ইনারা যখন ইশারা করবেন তখন এই খতম করে দিব, শেষ হয়ে যাবে। এই যতক্ষণ বসা থাকবেন ততক্ষণ আমাকে এবং আপনাদেরকে আল্লাহ পাক কালবের দরজা দিয়ে, অন্তরের কান দিয়ে যেই আলোচনাগুলো করব শোনার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।
এই যতক্ষণ বসা থাকবেন ততক্ষণ আমাকে এবং আপনাদেরকে আল্লাহ পাক কালবের দরজা দিয়ে, অন্তরের কান দিয়ে এই আলোচনাগুলো করবো শোনার মতো তৌফিক দান করুক, বলেন।
আমার আল্লাহ বলে দিলেন, স্পষ্ট বলে দিলেন, এ জগতের মানুষ, চাউলের সাথে পাথর থাকলে যেমন পাথরের দামও চাইলের দামে হয়ে যায়, তোমরাও আমার ওলি যারা রয়েছে, আমার মাহবুব যারা রয়েছে, আমার বন্ধু যারা রয়েছে, ওলি আল্লাহদের সাথে মিশে যাও।
আমার আল্লাহ বলে দিলেন, স্পষ্ট বলে দিলেন, এ জগতের মানুষ চাউলের সাথে পাথর থাকলে যেমন পাথরের দামও হয়ে যায়, তোমরাও আমার ওলি যারা রয়েছে, আমার মাহবুব যারা রয়েছে, আমার বন্ধু যারা রয়েছে, ওলি আল্লাহদের মিশে যাও।
তোমরা যত বড় গুনাহগার হও না কেন, তোমরা যদি ওলি আল্লাহর কদমে পড়ে যাও, তোমরা যদি সাইফিয়া দরবার শরীফে এসে হুজুর কেবলা লক্ষ্মীপুরীর কদমে বসে যাও, তাহলে হুজুর কেবলার মর্যাদা আল্লাহর কাছে যেমন, তোমরা যত বড় গুনাহগার হও না কেন, তোমাদের মর্যাদাও হুজুর কেবলার সদকায় আল্লাহর কাছে তেমন হয়ে যাবে। তো ওলি আল্লাহর দরবারে আসা কি লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? এই জন্যই তো আজকে সাইফিয়া দরবার শরীফে আমরা এসেছি।
দরবার শরীফে আমরা এসেছি কি শুধু ডাল ভাত খাওয়ার জন্য না, আল্লাহর ওলি ওনার সাহেবুল মাজার যিনি শুয়ে আছেন সুন্নিয়াতের খেদমত করে আহলে বাইতের গোলামি শিখায়ে মাজার শরীফে বিশ্রাম নিচ্ছেন, তিনার ফয়েজ বরকত নেওয়ার জন্য এসেছি না?
কি শুধু ডাল ভাত খাওয়ার জন্য না? আল্লাহর বলি ওনার সাহেবুল মাজার যিনি শুয়ে আছেন, সুন্নিয়াতের খেদমত করে আহলে বাইতের গোলামি শিখায়ে যিনি মাজার শরীফে বিশ্রাম নিচ্ছেন, তিনার ফয়েজ বরকত নেওয়ার জন্য এসেছি না? তা আল্লাহর বলিদের ফয়েজ বরকত নিতে হলে আল্লাহর বলিদেরকে দিল থেকে মহব্বত করতে হয়।
আল্লাহর ওলিদের ফয়েজ বরকত নিতে হলে আল্লাহর ওলিদেরকে দিল থেকে মহব্বত করতে হয়।
বলেন না, কি থেকে মহব্বত করতে হয়?
বলেন না, কি থেকে মহব্বত করতে হয়?
দিল থেকে মহব্বত করতে হয়।
দিল থেকে মহব্বত করতে হয়।
আল্লাহর বলিদেরকে এই দরবার শরীফের সাহেবের সজ্জাদ নিশীন যারা রয়েছেন তাদেরকে সহ আমরা যেন আউলিয়ায়ে কেরামকে, পীর মুর্শিদকে দিল থেকে, অন্তরের অন্তরস্থল থেকে সত্যিকার অর্থে হাকিকাতান ভালোবাসতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আল্লাহ রসুল দান করে, বলেন আমিন।
আল্লাহর ওলিদেরকে এই দরবার শরীফের সাহেবের সজ্জাদা নিশীন যারা রয়েছেন তাদেরকে সহ আমরা যেন আউলিয়ায়ে কেরামকে, পীর মুর্শিদকে দিল থেকে, অন্তরের অন্তরস্থল থেকে সত্যিকার অর্থে হাকিকাতান ভালোবাসতে পারি, তৌফিক যেন আল্লাহ আল্লাহ রাসূল দান করে, বলেন আমিন।
আমার কাছে কিতাব আছে আস-সাওয়াইকুল মুহরিকা, এইটা আহলে বাইতের শানে জবরদস্ত এক কিতাব।
লিখতেছেন, আমার কাছে কিতাব আছে আস-সাওয়াইকুল মুহরিকা, এইটা আহলে বাইতের শানে জবরদস্ত এক কিতাব।
আস-সাওয়াইকুল মুহরিকা জবরদস্ত এক কিতাব।
আস-সাওয়াইকুল মুহরিকা জবরদস্ত এক কিতাব।
দেখেন, যখন আপনার রসুলে পাকের জলওয়া আহলে বাইতের মধ্যে চলে আসে, এমন ভাবে চলে আসছে, হায় হায় হায়, ওই ইয়া নবিয়াল মুআদ্দাতের মধ্যে এই কথা লেখেন।
দেখেন, যখন আপনার রসুলের পাকের জলওয়া আহলে বাইতের মধ্যে চলে আসে, এমন ভাবে চলে আসছে, হায় হায় হায়, ওই ইয়া নবিয়্যুল মুআদ্দাতের মধ্যে এই কথা লেখেন।
রসুল করিম বলতে লাগলেন, কি বলতে লাগলেন?
রাসূল কারীম বলতে লাগলেন, কি বলতে লাগলেন?
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ।
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ।
বলতেছেন, শুরুতে আমরা মুহাম্মদ, হ্যাঁ, শেষে আমরা মুহাম্মদ, মাঝখানে আমরা মুহাম্মদ, হ্যাঁ, কুল্লুনা মুহাম্মদ, আমরা সবাই মুহাম্মদ।
বলতেছেন, শুরুতে আমরা মুহাম্মদ, হ্যাঁ, শেষে আমরা মুহাম্মদ, মাঝখানে আমরা মুহাম্মদ, হ্যাঁ, কুল্লুনা মুহাম্মদ, আমরা সবাই মুহাম্মদ।
এই হাদিসে পাক ইমামে জয়নুল আবদিনের কাছে নিয়ে গেলেন।
এই হাদিসে পাক ইমামে জয়নুল আবেদিনের কাছে নিয়ে গেলেন।
একজন আশেক বললেন, হুজুর, আপনার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, আমার পেয়ারা নবী হুজুর রহমাতুল্লিল আলামিন, তিনি বলছেন আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ।
একজন আশেক বললেন, হুজুর, আপনার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, আমার পেয়ারা নবী হুজুর রহমাতুল্লিল আলামিন, তিনি বলছেন আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ।
প্রথমে আমরা মুহাম্মদ, আর শেষে আমরা মুহাম্মদ, মধ্যখানে আমরা মুহাম্মদ, আমরা সবাই মুহাম্মদ।
প্রথমে আমরা মুহাম্মদ, আর শেষে আমরা মুহাম্মদ, মধ্যখানে আমরা মুহাম্মদ, আমরা সবাই মুহাম্মদ।
এটার মানে কি আমাদেরকে একটু বুঝাইয়া দেন।
এটার মানে কি আমাদেরকে একটু বুঝাইয়া দেন।
এই কথা বলতেই দেরি, ইমামে জয়নুল আবদিন বলতে লাগলেন, ইমামে পাকের উপস্থিত ছিলেন, বলতে লাগলেন, শোনো এ বেটা শোনো, আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ।
এই কথা বলতেই দেরি, ইমামে জয়নুল আবেদিন বলতে লাগলেন, ইমামে পাকের উপস্থিত ছিলেন, বলতে লাগলেন, শোনো এ বেটা শোনো, আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ।
মুহাম্মদ প্রথমে সবাই, মুহাম্মদ আখেরে সবাই, মুহাম্মদ মাঝখানেও সবাই, মুহাম্মদ কুল্লুনা মুহাম্মদ, সবাই মুহাম্মদ।
মুহাম্মদ প্রথমে সবাই, মুহাম্মদ আখেরে সবাই, মুহাম্মদ মাঝখানেও সবাই, মুহাম্মদ কুল্লুনা মুহাম্মদ, সবাই মুহাম্মদ।
কিভাবে তুমি বুঝতে চাইতেছ?
কিভাবে বুঝতে চাইতেছ?
হ্যাঁ, বুঝাইয়া দেন। বলে আল্লাহর পেয়ারা মাহবুব তিনিও মুহাম্মদ, আলী তিনিও মুহাম্মদ, হাসান তিনিও মুহাম্মদ, হুসাইন তিনিও মুহাম্মদ, জয়নুল আবেদিন তিনিও মুহাম্মদ, বাকের তিনিও মুহাম্মদ, জাফর সাদেক তিনিও মুহাম্মদ, ইমামে তকি, ইমামে নকি, হাসান আসকারি, আলী আসগর, আলী আকবর, ইমাম কাসেম, এইভাবে সবাই আওলাদে পাক, সবাই মুহাম্মদ।
হ্যাঁ, বুঝাই দেন। বলে আল্লাহর পেয়ারা মাহবুব তিনিও মুহাম্মদ, আলী তিনিও মুহাম্মদ, হাসান তিনিও মুহাম্মদ, হুসাইন তিনিও মুহাম্মদ, জয়নুল আবেদিন তিনিও মুহাম্মদ, বাকের তিনিও মুহাম্মদ, জাফর সাদেক তিনিও মুহাম্মদ, ইমামে ইমামে নবী, হাসান আসকারী, আলী আকবর, আলী আকবর, ইমাম কাসেম, সবাই আওলাদে পাক, সবাই মুহাম্মদ।
বলে কিভাবে সম্ভব এইটা?
বলে কিভাবে সম্ভব এইটা?
তখন ইমামে জয়নুল আবদিন কোরআনুল কারীম হাতে নিলেন।
তখন ইমামে জয়নুল আবেদিন কোরআনুল কারীম হাতে নিলেন, কোরআনুল কারীম হাতে নিয়ে তাদের সামনে বললেন, কয়টা সূরা আছে?
কোরআনুল কারীম হাতে নিয়া তাদের সামনে বললেন, এইটার মধ্যে কয়টা সূরা আছে? বলতে লাগলেন, এটার মধ্যে একশো চোদ্দটা সূরা আছে।
বলতে লাগলেন, এটার মধ্যে একশো চোদ্দটা সূরা আছে।
বলে কয়েকটা সূরার নাম বলো।
বলে কয়েকটা সূরার নাম বলো।
ওই ব্যক্তি ইমামে জয়নুল আবদিনের সামনে বলতে লাগলেন, একটা সূরা হচ্ছে সূরা ফাতিহা, আরেকটা সূরার নাম হচ্ছে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা মায়েদা, সূরা নেসা।
ওই ব্যক্তি ইমামে জয়নুল সামনে বলতে লাগলেন, একটা সূরা হচ্ছে সূরা ফাতিহা, আরেকটা সূরার নাম হচ্ছে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা মায়েদা, সূরা নিসা।
এইভাবে বলতে বলতে কয়েকটা সূরার নাম বলার পরে বলতেছে একশো চোদ্দটা সূরার নাম তো আলাদা আলাদা, একবারে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা সূরার নাম আলাদা আলাদা, কিন্তু সবগুলো একসাথে কোরআন।
এইভাবে বলতে বলতে কয়েকটা সূরার নাম বলার পরে বলতেছে একশো চোদ্দটা সূরা নাম তো আলাদা আলাদা, একবারে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা আলাদা আলাদা, সবগুলো একসাথে কোরআন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। তখন আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে বসবাস করে, তারও আগে পৃথিবীতে জিন জাতি বসবাস করেছিল।
আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে বসবাস করে, তারও আগে পৃথিবীতে জিন জাতি বসবাস করেছিল। ওই জিন জাতির মধ্যে কিছু মুসলমান জিন, মুসলমান জিন, তারা সফরে বাহির হইছেন, হঠাৎ করে তাদের খিদা লেগেছে, তারা একটা খেজুরের বাগানে ঢুকছে, কিন্তু যেই খেজুরের বাগান এটা অন্যের বাগান, এই জন্য ওই জিনগুলো ছিল মমিন।
ওই জিন জাতির মধ্যে মুসলমান মুসলমান জিন তারা সফরে বাহির হয়েছেন, হঠাৎ করে তাদের খিদা লেগেছে, তারা একটা খেজুরের বাগানে ঢুকছে। কিন্তু যেই খেজুরের বাগান এটা অন্যের বাগান, এই জন্য ওই জিনগুলো ছিল মমিন, মমিনরা পরের হক নষ্ট করুক এটা আল্লাহ চায় না।
মমিনরা পরের হক নষ্ট করুক এইটা আল্লাহ চায় না। এই কারণে ওই জিনগুলো যখন খেজুরের থোকায় হাত দিয়েছিল খেজুর নামানোর জন্য, তখন আল্লাহ পাকের হুকুম, পিছন থেকে এক ব্যক্তি এসে মাওলা আলী পিছন থেকে এক ব্যক্তি এসে ওই জিনগুলাকে এইভাবে হাত পিছনে দিয়ে বেঁধে ফেললেন।
এই কারণে ওই জিনগুলো যখন খেজুরের থোকায় হাত দিয়েছিল খেজুর নামানোর জন্য, তখন আল্লাহ পাকের হুকুম, পিছন থেকে এক ব্যক্তি এসে মাওলা আলী, পিছন থেকে এক ব্যক্তি এসে ওই জিনগুলাকে এইভাবে হাত পিছনে দিয়ে বেঁধে ফেললেন।
তারা হাত আর ছুটতে পারে না, হাত আর ছুটতে পারে না, হাত ছুটতে পারে না।
তারা হাত আর ছুটতে পারে না, হাত আর ছুটতে পারে না, হাত ছুটতে পারে না।
অবশেষে তারা গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলো, অনেক বছর পর্যন্ত কান্নাকাটি করলো, অনেক জিন চেষ্টা করলো, তাদের এই বানগুলো খুলতে পারে নাই, পিছনে দিয়ে বেঁধে রাখছেন, খুলতে পারে নাই।
অবশেষে তারা গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলো। অনেক বছর পর্যন্ত কান্নাকাটি করলো, অনেক দিন চেষ্টা করলো, তাদের এই বানগুলো খুলতে পারে নাই, পিছনে দিয়ে বেঁধে রাখছেন, খুলতে পারে নাই।
জিনের সর্দারের কাছে গেছে, তারাও বান খুলতে পারে নাই।
জিনের সর্দারের কাছে গেছে, তারাও বান খুলতে পারে নাই।
অবশেষে জিনের সর্দার ঘোষণা করছে, এই জি এই বান আদম সন্তান ছাড়া কেউ খুলতে পারবে না।
অবশেষে জিনের সর্দার ঘোষণা করছে, এই এই বান আদম সন্তান ছাড়া কেউ খুলতে পারবে না।
আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসে, এই জিনগুলো পিছনে হাদা বাঁধা অবস্থায় আদম আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে বললেন, হুজুর আপনি আমাদের বানগুলো খুলে দেন।
আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসে, এই জিনগুলো পিছনে হাদা বাঁধা অবস্থায় আদম আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে বললেন, হুজুর আপনি আমাদের বানগুলো খুলে দেন।
আদম আলাইহিস সালাম চেষ্টা করলেন, বাঁধগুলো খুলতে পারলেন না।
আদম আলাইহিস সালাম চেষ্টা করলেন, বানগুলো খুলতে পারলেন না।
আদম ঘোষণা করলেন, এই বানগুলো আমার আওলাদের মধ্যে কেউ খুলবে।
আদম ঘোষণা করলেন, এই বানগুলো আমার আওলাদের মধ্যে কেউ খুলবে।
আবার নূহ আলাইহিস সালাম আসলেন, সেই সময় গিয়ে বললেন, হুজুর বানগুলো খুলে দেন।
আবার নূহ আলাইহিস সালাম আসলেন, সেই সময় গিয়ে বললেন, হুজুর বানগুলো খুলে দেন।
নূহ বললেন, না, এগুলো এই নবীদের উম্মতের মধ্যে কেউ খুলবে।
নূহ বললেন, না, এগুলো এই নবীদের উম্মতের মধ্যে কেউ খুলবে।
এইভাবে ইব্রাহিমের কাছে আসলেন, ইব্রাহিম বললেন, আমার আওলাদের মধ্যে কেউ খুলবে।
এইভাবে ইব্রাহিমের কাছে আসলেন, ইব্রাহিম বললেন, আমার আওলাদের মধ্যে কেউ খুলবে।
এইভাবে সব নবীদের কাছে আসতে আস্তে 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 জিনগুলো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে আসলেন।
এইভাবে সব নবীদের কাছে আস্তে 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 জিনগুলো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
সেখানে এসে যখন আপনার নবী মুস্তাফাকে সালাম করলেন আর বললেন, হুজুর আমাদের পিছনের বানগুলো খুলে দেন।
সেখানে এসে যখন আপনার নবী মুস্তাফাকে সালাম করলেন আর বললেন, হুজুর আমাদের পিছনের বানগুলো খুলে দেন।
আমার নবী বললেন, আবু বকর তুমি মাওলা আলীকে ডাকো।
আমার নবী বললেন, আবু বকর তুমি মাওলা আলীকে ডাকো।
মাওলা আলীকে ডাকলেন, মাওলা আলী দৌড়ে আসলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি এসেছি, নবীকে কি করব?
মাওলা আলীকে ডাকলেন, মাওলা আলী দৌড়ে আসলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আমি এসেছি, নবীকে কি করব?
বলে, এই যে সাত আটটা জিন তাদের পিছনে বাঁধা, আদম আলাইহিস সালামের আগে বেঁধেছে, তুমি বানগুলো খুলে দাও।
বলে, এই যে সাত আটটা জিন তাদের পিছনে বাঁধা, আদম আলাইহিস সালামের আগে বেঁধেছে, তুমি বানগুলো খুলে দাও।
মাওলা কায়নাত মাওলা আলী দৌড়ে গিয়ে তাদের পিছনের বানগুলো টাস টাস করে খুলে দিলেন।
মাওলা কায়নাত মাওলা আলী দৌড়ে গিয়ে তাদের পিছনের বানগুলো টাস টাস করে খুলে দিলেন।
খুলে দেওয়া মাত্রই বলে উঠলেন, হায় হায় হায়, যিনি আজকে বান খুলে দিয়েছে তিনি ওই সময় আমাদেরকে বেঁধেছে।
খুলে দেওয়া মাত্রই বলে উঠলেন, হায় হায় হায়, যিনি আজকে বান খুলে দিয়েছে তিনি ওই সময় আমাদেরকে বেঁধেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তখনও আদম আলাইহিস সালাম দুনিয়া আসে নাই, আদম আলাইহিস সালাম দুনিয়া আসে নাই।
দুনিয়া আসে নাই, আদম আলাইহিস সালাম দুনিয়া আসে নাই।
এই বান খোলার পরে বলতে লাগলেন, যিনি আজকাল আমাদের বান খুলেছে ওই দিন তিনি আমাদেরকে বেঁধেছিলেন এই ব্যক্তি।
এই বান খোলার পরে বলতে লাগলেন, যিনি আজকাল আমাদের বান খুলেছে ওই দিন তিনি আমাদেরকে বেঁধেছিলেন এই ব্যক্তি।
তো মাওলা আদম ওই দুনিয়াতে আসে নাই, মাওলা আলী কোথায় ছিলেন?
তো মাওলা আদম ওই দুনিয়াতে আসে নাই, মাওলা আলী কোথায় ছিলেন?
বলে আল্লাহর হাবিব যত যত কাল ধরে ছিলেন, মাওলা আলীও আল্লাহর হাবিবের সাথে ছিলেন।
বলে আল্লাহর হাবিব যত কাল ধরে ছিলেন, মাওলা আলী আল্লাহর হাবিবের সাথে ছিলেন। ভাবে পীর মুর্শিদের গোলামি হচ্ছে আহলে বাইতের গোলামি, আহলে বাইতের গোলামি হচ্ছে গোলামি মুস্তাফাগিরি, মুস্তাফার গোলামি।
পীর মুর্শিদের গোলামি হচ্ছে আহলে বাইতের গোলামি, আহলে বাইতের গোলামি হচ্ছে গোলামি মুস্তফাগিরি, মুস্তফার গোলামি। গোলামি মুস্তফা যখন হয়ে যাবেন তখন গোলামে খোদা অটোমেটিক হয়ে যাবে।
গোলামি মুস্তাফা যখন হয়ে যাবেন তখন গোলামে খোদা অটোমেটিক হয়ে যাবে।
গোলামে খোদা যখন হয়ে যাবেন, ইন্নাল আবরার লাফি নাঈম, সাথে সাথে আপনার জন্য আবরার হিসাবে আল্লাহ পাক জান্নাতুন নাঈম বরাদ্দ করে রাখছে।
গোলামে খোদা যখন হয়ে যাবেন, ইন্নাল আবরার লাফি নাঈম, সাথে সাথে আপনার জন্য আবরার হিসাবে আল্লাহ পাক জান্নাতুন নাঈম বরাদ্দ করে রাখছে।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই কারণেই এই দরবার সাথে আমাদের সম্পৃক্ত রাখতে থাকতে পারলে আল্লাহ পাক আমাদের উপরে অজর দ্বারা রহমত এবং বরকত নিয়ামত নাজিল করবেন।
সেই কারণেই এই দরবার সাথে আমাদের সম্পৃক্ত রাখতে থাকতে পারলে আল্লাহ পাক আমাদের উপরে অজর দ্বারা রহমত এবং বরকত নিয়ামত নাজিল করবেন।
আমি কোরআন শরীফের আর কয়েকটা আয়াত তেলাওয়াত করেছিলাম, দুই মিনিটের মধ্যে বলে শেষ করছি।
আমি কোরআন শরীফের আর কয়েকটা আয়াত তেলাওয়াত করেছিলাম, দুই মিনিটের মধ্যে বলে শেষ করছি।
আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আল্লাহ বলেন, এই আমার বন্ধুর আহলে বাইতগণ, আমি আল্লাহ চাচ্ছি, আমার এরাদা, আমার ইচ্ছা, আমার মনমানসিকতা হচ্ছে আমি আল্লাহ চাই, আমি আল্লাহ চাই, আমি আল্লাহ চাই আমার আহলে বাইতকে।
আল্লাহ বলেন, এই আমার বন্ধু আহলে বাইতগণ, আমি আল্লাহ চাচ্ছি, আমার এরাদা, আমার ইচ্ছা, আমার মনমানসিকতা হচ্ছে আমি আল্লাহ চাই, আমি আল্লাহ চাই, আমি আল্লাহ চাই আমার আহলে বাইতকে।
অনেকে এই আয়াতের অনুবাদ করতে গিয়ে একটু আপনার গোজামিল দেয়, অনেকে বলে আল্লাহ নাকি আহলে বাইত থেকে নাফাকি দূর করছেন।
অনেকে এই আয়াতের অনুবাদ করতে গিয়ে আপনার গোজামিল দেয়, অনেকে বলে আল্লাহ নাকি আহলে বাইত থেকে নাফাকি দূর করছেন।
তাইলে এই কেউ যদি বলে আহলে বাইত থেকে আল্লাহ নাফাকি দূর করে দিছেন, তাইলে বুঝে গেল আগে নাফাক ছিল।
তাইলে এই কেউ যদি বলে আহলে বাইত থেকে আল্লাহ নাফাকি দূর করে দিচ্ছেন, তাইলে বুঝা গেল আগে নাফাক ছিল।
এই কথা বলা যাবে না।
এই কথা বলা যাবে না।
বরং ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবাকুম আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
বরং ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবাকুম আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আল্লাহ বলেন, আমি চাই, আমার ইচ্ছা, আমার এরাদা হচ্ছে, আমি আল্লাহর চাওয়া, আমি আল্লাহর পাওয়া হচ্ছে, আমি আমার আহলে বাইতকে সমস্ত নাফাকি থেকে হেফাজত করে রেখেছি।
আল্লাহ বলেন, আমি চাই, আমার ইচ্ছা, আমার এরাদা হচ্ছে, আমি আল্লাহর চাওয়া, আমি আল্লাহর পাওয়া হচ্ছে, আমি আমার আহলে বাইতকে সমস্ত নাফাকি থেকে হেফাজত করে রেখেছি।
আমি আহলে বাইতকে সমস্ত নাফাকি থেকে দূরে রেখেছি।
আমি আহলে বাইতকে সমস্ত নাফাকি থেকে দূরে রেখেছি।
এই জন্য যেখানে নাফাকি সেখানে আহলে বাইত থাকে না।
এই জন্য যেখানে নাফাকি সেখানে আহলে বাইত থাকে না।
এই নাফাকির প্রথম নাফাকি হচ্ছে মুনাফিকি, যার মধ্যে মুনাফিকি থাকে তার মধ্যে আহলে বাইত থাকতে পারে না।
এই নাফাকির প্রথম নাফাকি হচ্ছে মুনাফিকি, যার মধ্যে মুনাফিকি থাকে তার মধ্যে আহলে বাইত থাকতে পারে না।
সেই কারণেই মাওলা আলীকে ভালোবাসার নাম হচ্ছে ঈমান, আর মাওলা আলীর বিরোধিতা, মাওলা আলীর নাম শুনলে চুলকানি ওঠার নাম হচ্ছে মুনাফিকি।
সেই কারণে মাওলা আলীকে ভালোবাসার নাম হচ্ছে ঈমান, আর মাওলা আলীর বিরোধিতা, মাওলা আলীর নাম শুনলে চুলকানি ওঠার নাম হচ্ছে মুনাফিকি।
আল্লাহ পাক এই সমস্ত নাফাকি থেকে আমাদেরকে হেফাজত করে বলেন আমিন।
আল্লাহ পাক এই সমস্ত নেফাকি থেকে আমাদেরকে হেফাজত করে বলেন আমিন।
আর কোরআন আল্লাহ বলেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, হেই সাবধান, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তাও নাই।
আর কোরআন আল্লাহ বলেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, এই সাবধান, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তাও নাই।
কেন নাই? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহর ওলিরা যেমন বিশ্বাসী তেমন তাকওয়াবান, সেই কারণেই আল্লাহর ওলিদের কোনো ভয় নাই।
কেন নাই? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহর ওলিরা যেমন বিশ্বাসী তেমন তাকওয়াবান। সেই কারণেই আল্লাহর ওলিদের কোনো ভয় নাই।
এই জন্য যাদের ভয় নাই তাদের কাছে গেলেই আমরা বাঁচতে পারবো, আর যারা নিজেরাই ভয় পায় তাদের কাছে গেলে আপনাকে হেফাজত করতে পারবে না।
এই জন্য যাদের ভয় নাই তাদের কাছে গেলে আমরা বাঁচতে পারবো, আর যারা নিজেরাই ভয় পায় তাদের কাছে গেলে আপনাকে হেফাজত করতে পারবে না।
আল্লাহর ওলিদের যেহেতু ভয় নাই, তাহলে আল্লাহর ওলিদের সাথেই আমরা থাকবো।
আল্লাহর ওলিদের যেহেতু ভয় নাই, তাহলে আল্লাহর ওলিদের সাথেই আমরা থাকবো।
আল্লাহ পাক আমাদেরকে যারা রাস্তা দেখান, আমাদেরকে যারা গাইড দেন আউলিয়া কেরাম, তার মধ্যে অন্যতম হচ্ছে এই সাইফিয়া দরবার শরীফের সাহেব সাজ্জাদ নিশির হুজুর কেবলাগণ।
আল্লাহ পাক আমাদেরকে যারা রাস্তা দেখান, আমাদেরকে যারা গাইড দেন আউলিয়া কেরাম, তার মধ্যে অন্যতম হচ্ছে এই সাইফিয়া দরবার শরীফের সাহাবে সাজ্জাদ নিশিন হুজুর কেবলাগণ, ইনারা আমাদেরকে যে রাস্তা দেখাবেন আমরা সেই পথ মতে চলতে চেষ্টা করবো।
ইনারা আমাদেরকে যে রাস্তা দেখাবেন আমরা সেই পথ মতে চলতে চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তৌফিক দান করবো।